আইপিএলের নতুন মৌসুম শুরু হতে এখনও বাকি, কিন্তু তার আগেই এক অদ্ভুত এবং নাটকীয় পরিস্থিতির মুখে কলকাতা নাইট রাইডার্স। 9 কোটি 20 লাখ রুপিতে কেনা বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে হঠাৎ করে ছেড়ে দিল শাহরুখ খানের দল। কিন্তু কেন? কোনো ইনজুরি নয়, ফর্মের অভাবও নয়, বরং নেপথ্যে রয়েছে বিসিসিআইয়ের কঠোর নির্দেশনা আর ভারতের রাজনৈতিক পরিস্থিতি। কি হতে যাচ্ছে মোস্তাফিজের 9 কোটি টাকার? কেকেআর কি পারবে তার যোগ্য বিকল্প খুঁজে পেতে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন প্রশ্ন হলো, কেকেআর যে টাকা খরচ করেছিল তার কি হবে? আইপিএলের নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড়কে কেনার পর ফ্র্যাঞ্চাইজির পার্স লক হয়ে যায়। তবে মোস্তাফিজের ক্ষেত্রে পরিস্থিতি আলাদা। একে দেখা যাচ্ছে ফোর্স মেজর হিসাবে, অর্থাৎ এমন এক পরিস্থিতি যা ফ্র্যাঞ্চাইজির নিয়ন্ত্রণের বাইরে। লিগের অপারেশনাল গাইডলাইন বলছে, যদি বিসিসিআই নিজ থেকে কোনো খেলোয়াড়কে সরিয়ে নিতে বলে, তবে ফ্র্যাঞ্চাইজি ওই নিলামের মূল্য পুরো টাকা ফেরত পাবে। অর্থাৎ কলকাতা তাদের 9 কোটি 20 লাখ রুপি ফেরত পাওয়ার জোরালো দাবি রাখে। টাকা হয়তো কেকেআর ফেরত পাবে, কিন্তু মোস্তাফিজের মতো বোলার কি তারা পাবে? বিসিসিআই সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া নিশ্চিত করেছেন, কলকাতার একজন বদলি বা রিপ্লেসমেন্ট খেলোয়াড় নিতে পারবে। কেকেআর কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, বিসিসিআইয়ের নির্দেশনা মেনেই তারা মোস্তাফিজকে ছেড়েছে এবং দ্রুতই নতুন খেলোয়াড়ের নাম ঘোষণা করা হবে। কিন্তু সমস্যা হলো, নিলামের বাইরে এখন ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে মোস্তাফিজের মানের বোলার খুঁজে পাওয়া যেন খড়ের গাদায় সুই খোঁজার মতোই কঠিন। এই পুরো ঘটনায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্রিকেট। রাজনৈতিক কারণে একজন মানসম্পন্ন খেলোয়াড়কে দল ছাড়তে হওয়ায় আইপিএলের ইতিহাসে বিরল। যদি ভবিষ্যতে মোস্তাফিজ এই ক্ষতির জন্য ক্ষতিপূরণ দাবি করে, তবে বিষয়টি আরও জটিল হয়ে উঠতে পারে। কলকাতার জন্য এখন চ্যালেঞ্জ হলো 9 কোটি 20 লাখ রুপি দিয়ে এমন একজনকে খুঁজে বের করা, যিনি মোস্তাফিজের অভাব পূরণ করতে পারবেন। আপনার কি মনে হয়, মোস্তাফিজকে ছেড়ে দেওয়া কি কলকাতার জন্য বড় ভুল হলো, নাকি বিসিসিআইয়ের চাপে তাদের আর কোনো কিছুই করার ছিল না? মোস্তাফিজের বদলে কাকে নিলে কেকেআর আবার শক্তিশালী হয়ে উঠবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান।